নমস্কার, আমি Sneha, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আজকের এই কাজটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে রাখবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, তাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবই আমাকে নতুন নতুন ধরনের ছবি আঁকতে আরও উৎসাহিত করে তুলবে। আচ্ছা, আপনারা কেউ যদি ছবি আঁকতে আঁকা শেখাতে চান বা আপনাদের ছোট ছোট বাড়ির ক্ষুদে সদস্যদেরকে শেখাতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নিজস্ব স্কুল রয়েছে, আমি ছবি আঁকা শেখাই। আমার স্কুলের নাম চিত্রা কলা আর্ট স্কুল, লোকেশন ময়নাগুড়ি, বাবুপাড়া এবং মহাকালপাড়া। আজ কালী পুজো। কালী পুজোর রাত মানে মনের ভিতরে এক আলাদা অন্যরকম একটি অনুভূতি, এক আলাদাই উৎসাহ মেতে ওঠে। কালী পুজো মানেই হচ্ছে চারিদিকে আলোর রোশনাই এবং তার সাথে বাজি পটকা ফাটানোর যে একটা ব্যাপার থাকে সেটা। সারা বছর আমরা কিন্তু অপেক্ষা করে থাকি এই দিওয়ালি। দুর্গাপুজোর পর আরেকটা অপেক্ষা শুরু হয়ে যায়, সেটা হচ্ছে দিওয়ালি। সারা বছর ধরেই কিন্তু এটার প্রস্তুতি টুকটাক চলতেই থাকে। চোদ্দ প্রদীপ কেনা, চোদ্দ প্রদীপকে নতুনভাবে সাজানো, বাড়ি ঘরকে নতুন নতুনভাবে লাইটস দিয়ে সাজানো, সারা বাড়ি আলোয় মেতে ওঠে, আর তার সাথে রয়েছে তো বাজি পটকা। আপনাদের সাথে কথা বলতে বলতে বড় মায়ের রূপ আমি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, জানি না কতটা পেরেছি, ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন।